আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময় দেখা যায় ছোট থেকে বড় সবাই মোবাইলে খুবই আসক্ত, এবং এই যে মোবাইলের আসক্তি, এটা কিন্তু একটা মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে, একটা মানুষকে আস্তে আস্তে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। কিন্তু সেটা কিভাবে? এখন বর্তমান সময় আপনি তাকালেই দেখতে পারবেন ছোট ছোট বাচ্চা যাদের বয়স নিয়ার অ্যাবাউট পাঁচ থেকে দশ বারো বছরের মধ্যে হবে, এরা অনেক মোটা। কিছু কিছু বাচ্চা অনেক মোটা, যে মোটাটা আসলে আমি আপনি কিন্তু ওই বয়সে ছিলাম না, খুবই পাতলা হ্যাংলা ছিলাম। এর কারণটা কি? কারণটা হচ্ছে বাচ্চাটা মোবাইল দেখে দেখে খায়, মোবাইল দেখে দেখে তার একটা আলাদা জগৎ তৈরি হয়েছে, সে ফ্রেন্ডদের সাথে মিশে না, খেলে না, কিচ্ছু করে না। ফলশ্রুতিতে সে আস্তে আস্তে মোটা হচ্ছে, স্বাস্থ্যবান হচ্ছে। এই যে মোবাইলের আসক্তির ফলে সে যে মোটা হলো, এই মোটা হওয়ার ফলে এই স্বাস্থ্যগত যে উচ্চ তার একটা অবস্থা তৈরি হলো, হেলদি হয়ে গেল বেশি, এর ফলে কিন্তু তার আস্তে আস্তে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থেকে শুরু করে তার হৃৎপিণ্ডের মধ্যে আসলে হার্ট অ্যাটাকের ঝুঁকি, পাশাপাশি যদি আমরা বলি যে তার আসলে স্ট্রোক করার ঝুঁকি, সবকিছু কিন্তু বাড়তে থাকবে। এই সবগুলো বিষয়ই সাইমালটেনিয়াসলি তার সাথে আস্তে আস্তে কিন্তু বেড়ে চলবে। অর্থাৎ তার বয়স যত বাড়বে তার কিন্তু আস্তে আস্তে হার্ট অ্যাটাক, তার স্ট্রোক করার ঝুঁকি, নানান রকমের প্রবলেম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, এবং সেটাই কিন্তু হচ্ছে। দেখবেন এই অল্প বয়সে অতিরিক্ত মোবাইল ব্যবহার করার ফলে একটা বাচ্চা, ছোট বাচ্চা, তার এখন থেকে চশমা পড়তে হচ্ছে একদম অল্প বয়সে। এর কারণটা কি? অতিরিক্ত মোবাইলের যে এই যে রশ্মিটা আছে, হ্যাঁ, এটা কিন্তু আসলে চোখের যে ক্ষমতা সেটাকে আস্তে আস্তে কমিয়ে দেয়, অর্থাৎ সে দূরের জিনিস ঠিক মতো দেখতে পারবে না। সো অল্প বয়সে চশমা লাগতেছে, মাথা ব্যথা করতেছে, অল্প বয়সেই তার বিষাদগ্রস্ত লাগতেছে, হ্যাঁ, একদম কোনো কাজে মনোযোগ দিতে পারতেছে না। তো কি হয়, একটা মানুষ যখন অতিরিক্ত মোবাইল টিপে তার কিন্তু মেলাটোনিন হরমোন রিলিজ কমে যায়, ফলশ্রুতিতে তার ঘুম ঠিক মতো হয় না। আর একটা মানুষের যদি ঘুম ঠিক মতো না হয়, তার বডি যদি পর্যাপ্ত রেস্ট না পায়, তাহলে কি হবে? তার মেজাজ খিটমিটে থাকবে, সে কোনো কাজে ঠিক মতো মন দিতে পারবে না, কোনো একটা কাজ করতে গেলে তার অবসাদগ্রস্ত লাগবে, মনে হবে সে ক্লান্ত, এবং সেটাই কিন্তু হচ্ছে। ঠিক মতো ঘুম না হওয়ার কারণে তার এই অবসাদগ্রস্ত এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে। এবং পাশাপাশি এই যে মোবাইল ব্যবহারের ফলে আপনার মেলাটোনিন হরমোন কম নিঃসৃত হচ্ছে, ফলশ্রুতিতে আপনি ঘুমাতে পারছেন না, এর ফলে আপনার হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, অর্থাৎ আপনার বডিতে হরমোনগুলো সঠিক সময়ে সঠিকভাবে রিলিজ হতে পারতেছে না। এজন্য আপনার বডিতে হরমোনাল ইনসাফিসিয়েন্সি তৈরি হইতে পারে, হুম আপনার মানে হরমোন ঘটিত আস্তে আস্তে নানান ধরনের রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। তো ব্যাপারগুলো কিন্তু খুবই সেন্সিটিভ অ্যাকচুয়ালি, হ্যাঁ। এছাড়া অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে ব্রেনের মধ্যে টিউমার হইতে পারে, হ্যাঁ, অ্যাকোস্টিক নিউরোমা হতে পারে, গ্লায়োমা হইতে পারে, এরকম মরণ ব্যাধি কিন্তু আসলে আপনার টিউমারগুলো হয়ে যেতে পারে। সো খুবই সাবধান থাকবেন যারা অতিরিক্ত মোবাইল টিপতেছেন। এটা কিন্তু আপনাদের যারা পুরুষ রয়েছেন তাদের সেক্সুয়াল লাইফে অনেক ইন্টারফেয়ার করতে পারে। আপনাদের শুক্রাণুর যে একটা কোয়ালিটি সেটাতে কিন্তু এটার ইফেক্ট পড়ে, এবং মেয়েদের ক্ষেত্রেও ডিম্বাণুর কোয়ালিটিতে ইফেক্ট পড়ে। সো অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে আপনার যে পার্সোনাল লাইফ, সেক্সুয়াল লাইফ, সেটার মধ্যেও কিন্তু একটা মানে খারাপ অবস্থার সৃষ্টি হতে পারে।
সো যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, এটা যেহেতু একটা স্বাস্থ্যগত ভিডিও এবং আমি আপনাদেরকে অ্যাজ এ ডক্টর হিসেবে সবাইকে অ্যাডভাইস করবো বা রিকোয়েস্ট করবো যে আপনারা অতিরিক্ত মোবাইল ব্যবহারের এই যে আসক্তি সেটাকে কমিয়ে আনুন এবং আপনার সন্তানকে আপনি একটু গাইড করুন, তাকে একটু খেলাধুলার জন্য দরকার হলে একটা মাঠে নিয়ে যান, পার্কে নিয়ে যান। তার জন্য আপনি এমন কিছু করার ব্যবস্থা করুন যাতে সে মোবাইলের আসক্তি থেকে কিছুটা হলেও দূরে আসতে পারে। আপনাদের মনে হতে পারে যে আসলে বাচ্চা তো মোবাইলে দিলে খাচ্ছে না, কিছু করতেছে না। আপনি একবেলা না খাইয়ে রাখুন, দেখুন একটু পরে সে ঠিকই খেতে যাবে, তার ক্ষুধা লাগবেই, কারণ সে যেহেতু জীবিত তার একটু পরে কিন্তু অবশ্যই ক্ষুধা লাগবে, সে নিজেই বলবে যে আমাকে খেতে দাও। সো বিষয়গুলো একটু মানে আরেকটু চিন্তা করে কন্ট্রোল আনার চেষ্টা করুন। আপনার বাচ্চার জীবনটা আপনি নষ্ট হতে দিয়েন না। হ্যাঁ, একটু গাইড করুন, তাকে নিয়ে একটু ঘুরুন, তাকে সময় দিন, শুধু টাকা পয়সা এগুলোর পিছনে না ছুটে একটু তাকে সময় দিন। পাশাপাশি আরো যেটা করতে পারেন, যেহেতু বাচ্চা বর্তমানে ব্যায়াম করতেছে না বা ব্যায়ামের মতো আপনি প্লেগ্রাউন্ড পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার বাসা কথার কথা লিফটের ছয় তলায় সাত তলায় আপনি বাচ্চাকে নিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উঠুন। তো ছোট ছোট এরকম ব্যায়ামগুলো প্র্যাকটিস করান, নিজেও উঠুন, তাকে নিয়েও ওঠার চেষ্টা করুন। হ্যাঁ, একটু তার এখানে হলেও ব্যায়াম হবে, ফলশ্রুতিতে সে কিন্তু একটু হেলদি লাইফের দিকে এগিয়ে থাকবে। সো এই বিষয়গুলো মেনটেন করার চেষ্টা করুন। আশা করি মোবাইলের এই আসক্তি আপনাদের কমে আসবে ইনশাল্লাহ এই ভিডিওটি দেখার পর। অতিরিক্ত মোবাইল ব্যবহারের কুফল আসলে সবার কাছেই আমাদের সুন্দর করে বলা উচিত এই মুহূর্তে। এর কারণ হচ্ছে আজকে যারা অতিরিক্ত মোবাইল টিপতেছে, অতিরিক্ত মোবাইলের ব্যবহার করতেছে, এক সময় আগামী পাঁচ থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে এরাই কিন্তু একটা ভয়াবহ রকমের রোগী হয়ে আমাদের কাছে আসতে পারে বা আপনার কাছে যেতে পারে, বা আপনার আশেপাশের লোকগুলো কিন্তু এরকম আসলে একটা অসুস্থতার মধ্যে পড়ে যেতে পারে। সো আজকে থেকে সতর্ক হন এই ভিডিওটি দেখার পর থেকে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।